হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও খুব ভালো নেই, কারণ আজকে চলে যেতে হচ্ছে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি। আর জানোই সবাই যে বাপের বাড়ির থেকে যখন চলে যেতে হয় তখন কতটা কষ্ট হয়। তবুও আমি হাসি মুখে ভিডিও করছিলাম। আর এদিকে আমার ছেলে একটু হয়তো পড়ে গেছিলো, আর আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো কান্না করছে, আর আমি বলছি, আমি আর কি বেরেই বলছি যে দেখো দেখো যে আমার ছেলে মামার বাড়ি থেকে যাবে না বলেই কান্না করছে। আর ওই যে দূর দূরে আসছে আমার বান্ধবী, আমার বেস্টি, তো দাঁত মাজতে মাজতে আসতে ও জানে না যে ওর ভিডিও করা হচ্ছে। তো ওইখানে যে আমি যখন ওকে জড়িয়ে ধরবো তখনই বুঝতে পারবে যে ভিডিও করছি। তো আর ও ক্যামেরার সামনেই আসছে না, ও ক্যামেরার সামনেই আসবে না, ও এত লজ্জা পাচ্ছিলো ওইভাবে। সকালবেলায় ঘুমের তো একটু কেমন লাগে না, তো ওই জন্য আর আসেনি। তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ক্যামেরাম্যান ভাইকে, তো ও ক্যামেরার সামনে আসছিল না। আর আমাদের এখানে গাইস এতটা কুয়াশা, এখন বাজে এগারোটা, তো এখন দেখো কতটা কুয়াশা। আর এদিকে আমার ছেলে ছেলের পিছনে আবার লেগেছে, এটা খুব আমার ছেলের পিছনে লাগে। আমার ছেলে ওদের মানে সত্যি কথা বলতে ওদের সাথে ভীষণ মিশে যায় ওই বাড়িতে গেলে। আর এই ফাইনালি আমি ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছি। আর আমার ভাই ওই যে লাগেজ নিয়ে আমার ছেলেকে নিয়ে আগে আগে হাঁটছে, আর আমি এই ছোট্ট একটা ব্যাগ নিয়ে হাঁটছি, যাতে মানে যেগুলো দরকারি জিনিস সেটা নিয়েই আমি নিয়েছি, কারণ ওটা দরকার পড়ে তো, হাওয়াটা লাগলে তাই। তো সে আমি যাচ্ছি, আর আমার বান্ধবীর সাথে পিছন ও পিছনে আমার ক্যামেরাটা ধরে রয়েছে, আর আমি কথা বলছি, আর আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর আমাকে বলছে নাটক করিস না, আমি বলছি চুপ কর, নাটক করিস না, যখন তোর বিয়ে হবে না তখন দেখে নেবো। আর এটা হলো আমার ননদের মেয়ে, এখন যাব ননদের বাড়িতেই। তো চলো, আর রাস্তার কাছে একটু দাঁড়াতেই হবে টোটো আসা পর্যন্ত। আর আমি পকেটে যেন কি খুঁজছিলাম, ও টাকা খুঁজছিলাম যে কোন পকেটে, মানে জিন্সের প্যান্টটা তো আমি সহজে টাকা রাখি না, পকেটে রাখা হয় না, তো আমি দেখছিলাম যে কোন পকেটে টাকা রেখেছি, তো পেয়েছি। আর এখানে আমি দাঁড়িয়ে আছি, আর এখানে এই জেঠিমাটা আমাকে জিজ্ঞাসা করছে বাড়ি চলে যাচ্ছিস? আমি বলছি হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি। তো এখানে দাঁড়িয়ে আছি, আর আমার বান্ধবী দিয়ে দিল।
থাকবে সেই কদিন নাইট ডিউটি
আর এই যে ফাইনালি অটো টোটোতে উঠে পড়েছি, এখন যাবো বাস ধরতে, মানে বাস করেই যাবো কৃষ্ণনগর।
এইখানে গ্রামে। বাবা এই দেখো, এই যে এইদিকে দেখো, বলো টাটা, আমি বাড়ি যাচ্ছি।
তো এখানে আমার ছেলে তোমাদের একটু হাই করে দিল। আর আমরা এখন <clears throat> অনেক কিছু কিছু কথা বলতে বলতেই যাচ্ছি। আর এই যে ফাইনালি ননদের বাড়িতে আমরা চলে এসেছি। আর ও আর আমার ননদের ছোট্ট মেয়ে খেলা করছে, দেখতেই পাচ্ছ। এরা খুব মারামারি করে, তারপরে ওরা খুব মিশে যায়, মানে এদের ব্যাপারটাই আলাদা। দিয়ে খেলা করছে, কান্না করছে, এদিকে মারপিট করছে, মানে কি বলবো। ওর বাবার পিঠের পরে শুয়ে আছে, মানে ওর বাবা ঘুমোচ্ছে আর বাবার পিঠের পরে খেলা করছে। আর মানে ননদের ছোটো মেয়েটা বলছে, এই আমার বাবার ঘাড়ের পরে উঠছিস, আমার বাবা মরে যাবে না। <laughs> ভীষণ বাটাবাড়ি। আর এই যে রেডি বসে পড়েছি। আর আমার ছেলে ঘুমাবে বলে চোখটা ডলছিল, ফাইনালি ঘুমিয়েও গেছে। আর এই যে বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড মাথা ব্যথা করছিলো গাইজ। তো <clears throat> এই যে এখন ভাত খাবো, বিছানা টিছানা এসে সব পরিষ্কার করলাম। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে।